সো হ্যালো গাইস, তো সেদিন ছিল পয়লা বৈশাখ, আর সেই দিনের ভিডিওটা আজকে আমি এডিট করতে বসেছি। এতটাই আমি ল্যাথখোর। তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আর এখানে আমি কি কি রান্না করেছি সেইগুলো একবার চটপট দেখে নাও। তো সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, কারণ এইসব রান্না করার জন্য। তো ওখানে ডাল ছিল, মাংসর কষা করেছিলাম, এখানে শাক ভাজা, করলা দিয়ে আলু দিয়ে একটু ভাজা করেছিলাম, আর আলু ভাজা করেছিলাম। আর ওই হাঁড়িটায় দেখছো ওইটায় পায়েস ছিল। তো এই যে এই হাঁড়িটায় পায়েস আছে, তো আমার ছেলে পায়েসটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য পায়েসটা একটু করেছিলাম। আর এইটা হচ্ছে আমের চাটনি, এই যে এটা আম দিয়ে সর্ষে দিয়ে চাটনি করেছিলাম। তো এইটুকুই রান্না করেছিলাম। তো পয়লা বৈশাখটা আমাদের বাড়িতেই আজকে কাটছে। তো তোমাদের কেমন কেটেছে সেটা কমেন্ট করে জানিও। তো চলো এরপর আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো, ভিডিওটা আমার দেখতে থাকো।
আর এখানে আমার ছেলে তো চান করে সাজুগুজু করে বসে পড়েছে। তো ওকে আমি সুন্দর করে ওর প্লেটটা সাজিয়ে দিয়েছি, ও তো দেখেই অবাক। তো এখানে মাংস, শাক ভাজা, লেবু, চাটনি, আরও পায়েস, তারপরে এইসব দিয়েছিলাম। তো ও তো সেরকম মানে খেতে চায় না, মাংস তো খায়নি, লাস্টে আমাকে তুলে দিয়ে।
আর এখানে দেখছো এই যে মেলা বসেছে, তো এটা চড়কের উপলক্ষে মানে সামান্য একটু মেলা বসেছে মাঠেতে। আর এখানে এটা আমার হাজবেন্ড ভিডিওটা আমাকে পাঠিয়েছিল করে, তো আমরাও তারপরে। আর এই যে বিকেলে আমি ছোলা নিয়ে চলে এসেছি ছাদেতে। তো ছাদ থেকে দেখছিলাম সব মানে মেলা দেখতে যাচ্ছে, আর আমি এখানে ছাদেতে ছোলা খেতে খেতে একটু দেখছিলাম। আর এখানে আমাদের ডগিটাকে দেখাচ্ছে, এই যে দেখো ডগির একটা বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা এখানে ঘুরু ঘুরু করছে, আর আমি ওর মায়ের সামনেতে দিলাম, দিয়ে আর দেখছিলাম কি করছে। তারপরে আমি ওকে ডগি বলে ডাকলাম, ডাকতেই তো লেজটা নাড়াতে শুরু করে দিয়েছে। তো চলো বাইরেটায় যাই, প্রচণ্ড গরম আজকে।
আর এইটা
সন্ধেবেলা এক বোতল থামস আপ, আর এখানে দেখছো পেঁয়াজি ভেজেছিলাম। তো পেঁয়াজি আর থামস আপ খেতে খেতে আমরা গল্প করছি। তো চলো গল্পটা শুনতে থাকো।
তো আজকে আমাদের চড়ক বসেছে, তো আমরা
এরকম খেলনা কিনেছি,
কই ভিডিও করিনি একটু চড়কে?
পেঁয়াজি বানিয়েছি, কোন জানি না।
হ্যাঁ,
আর এখানে অংশ তারা
খেলনা কিনেছি, এই খেলনাটা,
সব কটা খেলনা দেখতে দাও,
পাখাটা
পাখাটা ঘুরিয়ে দেখতে দাও।
পাখা ঠিক আছে,
এটা এটা
গরম চাককে ঠিক আছে।
এটা ওটাও দেখতে দাও।
ও বাবা হাতে বাবা
হ্যাঁ, কি হবে?
পুরো লাল কালার।
আমরা পেঁয়াজের সঙ্গে একটু করে ঠান্ডা এই যে আজকে কিনে নিয়ে আসলাম শপিং মল থেকে।
এক্ষুনি কিনে নিয়ে আসতে বলতো।
রাখ এখন।
হ্যাঁ, মুখ ফুক দেখেও খায়।
কি হবে তো চিপিটা।